মানুষ মানুষ আছেন বিদয় আমরা রাজনীতি করতে সুযোগ পাই। অতি দুঃখের বিষয়, এই চরমনি বিষ্ণু ইউনিয়নের দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য হওয়ার পরে এই চারটি ওয়ার্ডে গণহারে একটা নিরীহ মানুষ গরু পালে তার জীবন যাপনটা একটু সুখে রাখার জন্যে, ছেলে সন্তানদের স্কুলে মানুষ করার জন্যে, নিজে এক মুঠো ডাল ভাত খাবে বলে কিছু কুখ্যাত গরু চুরি সাথে নামদারি কিছু লোক আমাদের চেয়ারম্যান আবু ইউসুফ সোহেল সাহেব আমাদের বারো জন মেম্বারকে উনি সইতে থেকে আমাদের গরু চুরি এই ইউনিয়নে যারা করে তাদের চিহ্নিত করে চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে দোয়াদার ও চৌকিদারের মাধ্যমে একটি ইউনিয়নের চেয়ারম্যানের পেটে রেজলিউশন করেছে। আজকে আমরা গরু চুরির বিরুদ্ধে যেই স্লোগান, যে সোচ্চার হয়েছি, আজকে গরু চুরির বিরুদ্ধে সাধারণ মানুষ যে একতাবদ্ধ হয়েছে, আজকে পনেরোটি দিন এই মানুষ একতাবদ্ধ হওয়ার কারণে কোনো গরু কোনো গরু চুরি হয় নাই। আমরা আশা করি আপনারা চারটি ওয়ার্ডের জনগণ, স্ব স্ব ওয়ার্ডের লোকজন এখানে আছেন, আপনারা আমাদের পরিষদে যাদের চিহ্নিত করেছে গরু চুরি, আজকে আমরা তাদের বিরুদ্ধে স্লোগান দিয়েছি আমাদের চেয়ারম্যান সাহেবের ওয়ার্ডারে। আমরা রেজলিউশন করে আজকে চেয়ারম্যান সাহেবের এখানে থাকার কথা ছিল, উনি অফিসের বিশাল কাজের কারণে উনি এখান থেকে চলে গেছে। আপনারা যারা নিরীহ মানুষ, আমাদের জনগণে আমাদের ভোট দিয়ে এই নির্বাচিত করেছেন, আপনারা আমাদের ক্ষমতা দিয়েছেন, আপনাকে জান মাল সবকিছু নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। কিন্তু আপনারা যেভাবে আমাদের নির্বাচিত করেছেন, আপনারা আমাদের সহযোগিতা করতে হবে যেই কোনো কাজে, যেই কোনো উদ্দেশ্যে। যদি আপনারা কাপুরুষের মতন, বাঘের মতন এসে এই করাতিরহাট কেন্দ্র আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছেন, আজকে আপনাদের জান মাল নিরাপত্তার জন্য প্রশাসনিকের লগে যত আনুষ্ঠানিক আনুষ্ঠানিক কথাবার্তা বলার আমাদের দরকার আমরা বলবো, কিন্তু আপনারা আমাদের পাশে থেকে আমাদের সব খোঁজ খবর দিতে হবে। আমরা যারা খারাপ তাদেরই প্রশাসনের হাতে উঠে দেব, আমরা তাদের বিরুদ্ধে সোচ্চার হব, তাহলে কি ভালো মানুষের মুখ আমরা দেখতে পারবো, আমরা সবাই ভালোভাবে চলতে পারবো। আমরা চাই মানুষ যেভাবে কষ্ট করে সয়াবিন গৃহস্থী করে, ধান করে, একটা গরু পালে, একটা ছাগল পালে, একটা হাঁস পালে, মানুষ যেন এগুলা করে জীবন যাপন করে তাদের স্ত্রী সন্তান ছেলে মেয়েদের নিয়ে ভালোভাবে চলতে পারে, এই উদ্দেশ্য, এই কাজ নিয়ে আমরা কাজ করি। যেদিন আমি শপথ করেছি, শপথের ভাবেই চিন্তা ধারণা করছি নিজের ক্ষতি হবে, আমার ওয়ার্ডের কোনো মানুষের ক্ষতি আমি হতে দিব না। আমি এই জন্যই আমি এই জন্যে কি আপনাদের সহযোগিতা চাই, হলেই সম্ভব হবে আমরা এই ওয়ার্ডটা, এই ইউনিয়ন থেকে ডিজিটাল ভাবে একটি রূপ দিতে পারবো। আমরা চিন্তা করব না, আপনারা আমাদের পাশে থাকলে আমরা সবকিছু করতে পারবো। আপনারা জানেন চেয়ারম্যানের ওয়ার্ড চার নম্বর ওয়ার্ড থেকে সত্তর বন্ধু সিং নামের একটা লোকের এই সাংবাদিক ভাইয়ের কাছে প্রকাশ করেছে কারণে তার সাতটা গরু, ছোট্ট ছোট্ট শিশু বাচ্চা রেখে গরুগুলো নিয়ে গেছে আজ থেকে চার পাঁচ দিন আগে। কি আমাদের অপরাধ? কি ছিল ওই লোকটার অপরাধ? এই সে মিডিয়ার কাছে বলছে যদি প্রশাসন তুকারভাবে ব্যবস্থা নেয়, প্রশাসন যদি দায়িত্ব নেয়, তাহলে এই চরমণির গরু, চরমণি নিরীহ মাসের গরু আর চুরি হবে না। মিডিয়ার কাছে এই কথা বলো নেই, তার গরু নিয়ে গেছে। আপনারা, আপনার কাছে আমার, আমি অনেক কথাই বলছি, আপনার কাছে আমি আরেকটা কথা বলবো, সেটা হলো যে যেই কোনাতে আছেন সকলেই সচেতন ব্যক্তি আছেন। আমার ওয়ার্ড নিয়ে আমি আগে আলোচনা করব। এখন কান্দি দুইটা কমিটি করেন, আমার বেরিফার দুইটা কমিটি করবো, মাঝখানে আমি আমার শহীদারকে নিয়ে আমি আপনাকে এই ঈদ পর্যন্ত আপনাকে গরু করে দেওয়ার জন্যে সারা রাত আমি করাতিরাট বসে থাকবো। আপনারা আপনাকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করেন, কমিটি যেই রাত্রে যেই লাইট খরচ, সিগারেট বিড়ি যেটা লাগবে এই খরচা আমি বহন করব। তারপরও আপনাদের কাছে আমি আশা করব আপনারা পাঁচ ছজন করে প্রতি ওয়ার্ড ওয়ার্ডে কমিটি করেন, প্রয়োজন বোধে এক দুই তিন চার ওয়ার্ডে কমিটি করেন, সকল খরচ দিতে আমি প্রস্তুত আছি। তারপরেও মানুষ সুখে থাকুক, তারপরেও সাধারণ মানুষ ভালো থাকুক। আমি প্রশাসনের দৃষ্টিতে আকর্ষণ করে বলবো, যে সমস্ত লোকের নামে এই ইউনিয়ন পরিষদ বারো জন মেম্বার একজন চেয়ারম্যান রেজলিউশন দিয়েছে, আমি প্রশাসনকে আবেদন করবো অতি বিলম্বে তাদের অ্যারেস্ট করা হোক, অতি বিলম্বে তাদের আইনের কাঠগড়ায় নেওয়া হোক। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার সাধারণ জনগণের মানুষের কাছে আমি দোয়া প্রার্থনা করি, আমি আপনাদের সাথে আছি, পিছু পাও হব না। আপনি আমাদের সাবাদ দিবেন, আপনি আমাদের যোগদান দিবেন, সবকিছু আপনাদের কাছে। আমি যদি ভালো কাজ করি, মরার পরে আপনি আমার জানাজা খারাপেন, আর খারাপ কাজ করলে আপনারা কে আসবেন না, খারাপ করে আটকে দিবেন, বাইচোদ খারাপ লোক, এর জানাজায় দেওয়া দেবো না। আমাকে ভালো কাজ করার সুযোগ দেন, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে আছি।